আসসালামু আলাইকুম। অনেক বছর আগে আপনার মোবাইলে অনেকগুলো নাম্বার ছিল, একশো, দুইশো, তিনশো নাম্বারও হতে পারে। আপনি ধরেন একটা, দুইটা, তিনটা মোবাইলে চেঞ্জ করছেন, কিন্তু আপনার ফেসবুক আইডিটা সেম রয়েছে, ঠিক আছে? তাহলে কিন্তু আপনি আপনার ওই মোবাইলগুলিতে যে যে সকল নাম্বার সেভ ছিল ওই নাম্বারগুলো কিন্তু আপনি বের করতে পারবেন। অবশ্যই উপায় আছে। আপনার মোবাইলে সবচেয়ে গুরুত্বপূর্ণ নাম্বারগুলো আপনি হারিয়ে ফেলেছেন, এখন এগুলি আপনি ফেসবুকের মাধ্যমে ফিরিয়ে আনতে পারবেন। কীভাবে আনবেন বিস্তারিত ভিডিওতে দেখুন। প্রথমে চলে যাবেন আপনারা ফেসবুক যে অ্যাপস আছে অফিসিয়াল, ওইটার মধ্যে চলে যাবেন। ওইটার মধ্যে গিয়ে আপনাকে যে উপরে যে প্রোফাইল পিকচারটা আছে ওইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে আপনাকে চলে যেতে হবে সেটিংসে। সেটিংস, সেটিংসে চলে গেলাম। সেটিংসে ক্লিক করে দিই। সেটিংসে ক্লিক করে দিলাম। সেটিংসে পরে তারপর এই জায়গাটাতে ক্লিক করবেন, প্রোফাইল ডিটেলস, পাসওয়ার্ড সিকিউরিটি, এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে your information and permissions একটা লেখা আছে, দেখেন your information and permissions, এইটাতে ক্লিক করবেন। আমি ট্যাপ করে দিলাম। দেওয়ার পরে আবার দেখবেন এখানে আছে অ্যাক্সেস your information. আমি টিক মার্ক দিয়ে আপনাদের সুন্দরভাবে গোল গোল করে দেখিয়ে দিচ্ছি সুবিধার জন্য। নাম্বার অতি সহজে বের করতে পারবেন, অতি সহজে। আপনি ধরেন অনেক বছর আগে প্রায় পর্যন্ত আপনি একটা, দুইটা, তিনটা মোবাইল চেঞ্জ করছেন, কিন্তু আপনার ফেসবুক আইডি সেমই আছে, তাহলে আপনি অনেকগুলো নাম্বার বের করতে পারবেন। অনেক পাঁচ বছর দশ বছর আগের নাম্বার বের করতে পারবেন। তারপর চলে যাবেন অ্যাক্সেস your information, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচে চলে যাবেন, তারপরে দিবেন পার্সোনাল ইনফরমেশন, এইখানে দিবেন। এইখানে দেওয়ার পরে জাদু দেখেন। তারপরে আর একটা অপশন শুধু বাকি আছে, তারপর your address books. ওকে, আমি সুন্দরভাবে টিক মার্ক দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। Your address বুকসে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখুন আমার এখানে অলরেডি স্ক্যান করে দুইশো উনিশটা কন্ট্যাক্টস এখানে নিয়ে আসছে। দুইশো উনিশটা কন্ট্যাক্টস কি মনে করছেন? আমি এ পর্যন্ত মনে হয় যতগুলি নাম্বার আমার এখানে সব আমার লেবাননের নাম্বার সব করে এখানে আছে, এই দেখতে পাচ্ছেন এই অনেকগুলো অনেকগুলো নাম্বার। আমি কি দেখাবো, এই যে আপনি স্ক্রিন দেখতে পাচ্ছেন কতগুলি নাম্বার, ঠিক আছে? আলমগীর, আলামিন, ইমো, মানে এগুলি আমার সব, এটা সম্ভবত লেবাননের নাম্বার আমি দেখাচ্ছি না, এটা এই গ্রামীণ নাম্বার, এটা অনেক আগের। আবার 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 ঢুকে আমি দেখিয়ে দিচ্ছি। আমার লেবাননের নাম্বারও আছে অনেক, ঠিক আছে? আমি আপনাদেরকে দেখাচ্ছি আবেদ, এই যে এটা সম্ভবত এটা লেবাননের নাম্বার, এই যে দেখেন নাইন সিক্স ওয়ান, এটা লেবাননের নাম্বার। আমি লেবানন থাকতাম আজকে থেকে পাঁচ বছর ছয় বছর আগে লেবাননে থাকতাম, তো ওই ওই বছর ওই নাম্বারগুলো এখানে আছে। তো দেখতে পাচ্ছেন ফেসবুকের মাধ্যমে আপনি কিন্তু আপনার পুনর পুরনো যে নাম্বারগুলি আছে ওইগুলো উদ্ধার করতে পারবেন। ভিডিওটি শেয়ার করে রাখুন, আপনাদের অনেক কাজে লাগবে। পরবর্তীতে ভুলে গেলে হয়তো পরবর্তীতে দেখে দেখে করে নেবেন। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে রাখবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।